কপালে টিপকে কপালে তিলক কেটে সারা আসানসোল দাপিয়ে বেড়ালো জয় শ্রীরাম ধ্বনি দিয়ে।
নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সেদিন ইমাম সাহেব মসজিদ থেকে মাথায় টুপি পরে রাস্তায় বেরিয়ে এসে বললেন যে যে দামাল সন্তানগুলো পেয়েছিলেন যে আমরা এই আসানসোলের মাটিতে বাবুল সুপ্রিয়কে দেখে ছাড়বো, আপনার সন্তান মারা গেছে আমরা দেখে ছাড়বো। কিন্তু ইমাম সাহেব মসজিদের বাইরে বেরিয়ে এসে তিনি বলছেন তিনি বলছেন হাত জোড়ো করে বলছেন, আমি আর এই দাঙ্গা দেখতে চাই না, আমি দেখতে চাই না আমার হিন্দু ঘরের কোন সন্তানকে আবার খুন হতে, আমি দেখতে চাই না আমার মুসলমান ঘরের কোন সন্তানকে খুন হতে। এটাই ধর্মনিরপেক্ষতা, এটাই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। আর আমার দলের চেয়ারম্যান সেই সম্প্রীতির কথা বলছে। তাই আপনাদেরকে কথা বলি, আগামী নির্বাচনে চুপচাপ খামে চাপ ভোট দেন, কোনো ফুলে হাত দেবেন না। ওদের দলের সেকেন্ড কমান্ড মুকুল রায় বলে দিয়েছে, যাহাই তৃণমূল তাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। তিনি সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে এমপিএস এর টাকা খেয়ে এখন পাগল সেজে অসুস্থ হয়ে বীজপুরের মাটিতে বসে আছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আপনি যদি প্রকৃত সুস্থ থাকেন আমরা তার সুস্থতা কামনা করছি, আপনি সুস্থ হয়ে ফিরে আসুন। এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, বাংলার আমার মায়েদের, বাংলার মায়েদের যে টাকা লুট করেছে এই তৃণমূল সরকার, সেই টাকাকে ফেরত দিতে হবে। তাই একবার বলি, আমার দলের চেয়ারম্যান এসেছে, এখনো পরপর দুটো সভা আছে, তিনি বক্তব্য রাখবেন, আমাদের আবার অন্য সভায় বেরিয়ে যেতে হবে। তাই এই কথাটা বলি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা বলি নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
বক্তব্য রাখলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, তাকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার একমাত্র বিরোধী মুখ, তরুণ নেতা, জনদরদী নেতা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। আমরা তাকে বরণ করে নেব। আমি মঞ্চে ডেকে নেব কুতুবুদ্দিনকে। কুতুবুদ্দিনকে আমি অনুরোধ করব ভাইজানকে ব্যাচ এবং উত্তরীয় পড়িয়ে বরণ করে নেওয়ার জন্য।
তোমরা এই রাস্তাটা দাঁড়াবে না বাবু, এখানে মিডিয়া ছাড়া কেউ দাঁড়াবো না, রাস্তাটা জ্যাম হবে। রাস্তাটা ছেড়ে দাও, এই বসতে ওইদিকে বসার জায়গা আছে, চেয়ার আছে। ওই দিকটাই বিছিয়ে দাও, ওই দিকটা বিছিয়ে দাও। এই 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 পিছনে চেয়ার দিয়ে আছে।
আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনোনীত প্রার্থী শাহরিয়ার মল্লিক মহাশয় উপস্থিত হচ্ছেন। আমরা এরপরে নওশাদ সিদ্দিকী ভাইজানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব এবং তারপর পর বক্তব্য রাখবেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী শাহরিয়ার মল্লিক মহাশয় এবং কেন্দ্রীয় অফিস সম্পাদক নাসির উদ্দিন মীর মহাশয়। আমরা ভাইজানের হাতে মাইক তুলে দেবো, আপনারা ভাইজানের বক্তব্য শুনবেন।
ভাই, যাতায়াতের রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন, যাতায়াতের রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন। আর আজকে বাজারের দিনও আছে, হ্যালো, আজকে বাজারও আছে, একটু দেখে যাবেন। আর যারা রাস্তার ধারে আছেন সেটা যাতে ট্রাফিক না ডিস্টার্ব হয় সেটাও দেখবেন। আর প্রশাসনের বন্ধুরা যারা আছে সহযোগিতা করছে, আপনারা তাদের মতো যে গাইডলাইন দিচ্ছে সেভাবে চলবেন। এই আজিজ আজিজুল ওইখানটা দিয়ে দাও, ওই দিকটা দিয়ে দাও, ওই দিকটা। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, নতুন করে বলতে লাগবে না, আর এখানে বেশি চিৎকার চেঁচামেচিও করবো না। আমার বাড়ি, আমার এলাকা, আমার পাড়ার সব লোকজন এখানে আছে। কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম কথা হচ্ছে, একটা এমপির কাজ রাস্তাতে দাঁড়াবে না তোমরা। সুমনজি, ইধার কো কিসি কো খড়া হোনে মত দীজিয়েগা, সব।